একটা সত্য ঘটনা বলি মাগো। আমরা মেদিনীপুরে প্রায় দিন গান করতে যাই। তো এই মেদিনীপুরে গান করা যাওয়ার সময় একটা কীর্তনিয়া, যেহেতু ইউটিউব চলছে নামটা বলবো না মা, নিজে কীর্তনিয়া হয়ে সকলকে জ্ঞান দান করেন, সেই কীর্তনিয়া হয়ে তার বৃদ্ধ মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। দেখুন সেই ঘটনাটা বলবো, আমাদের চোখেই পড়েছে বাবা। আমরা প্রায় দিনই মেদিনীপুর থেকে গান করে আসি, আর ওই বৃদ্ধাশ্রমে আশ্রমটার সম্মুখ দিয়ে আসা যাওয়া করে। আর ঠিক 12টা 1টা 2টো 3টের মধ্যে আমরা ওই রাস্তা দিয়ে ফিরি বাবা। তো ওই রাস্তার মধ্যেখানে এক পাশে দাঁড়িয়ে এক বৃদ্ধ মা দুটি হৃদয় ভরে দুটি নয়নের জলে কেঁদে কেঁদে একভাবে অনর্পিতভাবে অনবরত ওই গাড়ির দিকে চেয়ে থাকে।
হরি বল হরি বল।
আমরা একদিন আমাদের চোখে পড়লো, দুদিন পড়েছে, তিন দিন পড়েছে, চার দিনের দিন আমার সম্প্রদায় সকলে বলছে, আজ যদি সেই মাটাকে দেখতে পাই, গাড়িটাকে থামাবো, দেখবো সে এত রাত পর্যন্ত ওই রাস্তার মধ্যেখানে দাঁড়িয়ে সে কি করে। সেদিন আমরা ভোর ভোর ঢুকছি বাবা, দেখছি মাটা ঠিক রাস্তার এক পাশে দাঁড়িয়ে ওই একইভাবে কাঁদছে। গাড়িটা সাইড করে দাঁড় করালাম, দাঁড়িয়ে মাটার কাছে গিয়ে বলছি, মা, ও মা, মা, কে কে মা বলে ডাকলো? আমায় মা বলো না, আমায় মা বলো না গো, আমায় মা বলো না, এই ডাকটা আমি শুনতে চাই না। এই মা ডাক শোনার জন্য আমি কত কষ্ট করেছি, এই একটিবার শুধু মা ডাক শোনার জন্য।
হরি বল হরি।
কোনো টাকার চিন্তা করিনি, হসপিটালে ডাক্তারের কাছে টাকা ঢেলে গেছি শুধু ছোট্ট করে একটু মা ডাক শোনার জন্য।
আহা।
রাত দিন কত মন্দিরে মন্দিরে মাথা ঠুকে বেরিয়েছে শুধু একটি সন্তান দাও বলে, একটি সন্তান দাও বলে মন্দিরে মন্দিরে মাথা ঠুকে বেরিয়েছে।
মা, আসল কথাটা একটু খুলে বলো তো, তোমার কি হয়েছে? শুনবে মা? সেই বৃদ্ধ মা কাছে নিয়ে মা গো জড়িয়ে ধরে বলছে, আমারও একটা ছেলে ছিল, তা লেখাপড়া করাবার জন্য সারা জীবন বলে গেলাম পর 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 পর,
আহা
কিন্তু তাকে মানুষ করতে পারলাম না। ও মা, তুমি না হরিনাম করো, কীর্তন করো,
আহা
আমার ছেলেটাও কীর্তন করে,
হরি বল হরি।
আমার ছেলেটাও জানো কীর্তন করে। ও মা, এমন করে কাজ বলো না, কি হয়েছে তোমার? বলছে, জানো বাবা, যেদিন থেকে ওই ছেলে আমার গর্ভে আসলো,
আহা
আমি গোপালের সেবা দেওয়া ভুলে গেলাম। সন্তানই সন্তানের চিন্তায় আমার গোপালের সেবা দেওয়া ভুলে গেলাম। সেই ছেলে যখন বড় হয়ে নিজের সংসার করলো, সে আমায় ছেড়ে এই বৃদ্ধাশ্রমে রেখে সে নিজ সন্তান স্ত্রী নিয়ে সংসার করে, আর আমি এখানে চেয়ে থাকি কেন জানো? হে, যদি ছেলেটা আমার এই পথ দিয়ে আসে, একটিবার তাকে দেখতে পাবো বলে। জানো কতদিন তার মুখে থেকে মা ডাকতে শুনি,
হরি বল হরি বল।
যদি তার বদনে থেকে একটিবার মা ডাক শুনতে পেতাম,
আহা
যে মা ডাক শোনার জন্য সব দোষ আমার, সব দোষ আমার। ওকে কোনোদিনই সংসারের কষ্ট বুঝতে দেইনি, সারা জীবনে সুখী রেখেছি। পর বাবা, মন দিয়ে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়, শুধু পর পর করে গেলাম, কিন্তু কখনো তার ভেতরে আমি কেমন করে ভগবানকে সেবা দিতে হয় সেটা শেখালাম না, কেমন ভাবে বৈষ্ণবকে সেবা দিতে হয় সেটা শেখালাম না। মিথ্যা জ্ঞান নিয়ে সে আজ সকলকে জ্ঞান দিয়ে বেড়ায়।
হরি বল হরি বল।
মা, তোমার এত কষ্ট। দেখুন বাবা, মায়েরা, এই যে আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আছি, আমি কারো মেয়ে, কারো আবার বউ, কারো আবার মা, আমারও একটা ছেলে আছে। এই সংসারে আমি যেমন কর্ম করব, আমাকে তো তেমনই ফল পেতে হবে। শাস্ত্রে প্রমাণ আছে, কাদালে কাঁদিতে হয়, এ কথা পুরাণে কয়। আজ তুমি কাঁদাচ্ছ, কালকে যে তোমাকে কাঁদতে হবে না তার কোনো নিশ্চয়তা আছে? আহা, তাহলে ভাবো, আজ আমার গৌর সুন্দর নদিয়ার পথে পথে দুটি বাহু তুলে বলছে, একবারে কৃষ্ণ বলে দেখো, তোমরা একবার হরি বলে দেখো, তোমাদের মনের মধ্যে যত কষ্ট দুঃখ ত্রিতাপ জ্বালা সকল কিছু দূরীভূত হয়ে যাবে এক কৃষ্ণ নামে। শুধু একবার বদনে কৃষ্ণ বলে দেখো। কিন্তু আমরা মা, এই কলিযুগের মানুষ বড়ই স্বার্থপর, সারাটা জীবন শুধু আমার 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 করে গেলাম। হ্যাঁ গো, এই যে আমার আমার করি, আমার বলতে কিছু নেই, আমার বলতে কিছু নেই। এই ভাবে যখন তুমি এসেছো, এই ধন, এই সম্পদ, এই ঘর বাড়ি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, তুমি কি এগুলো সঙ্গে করে নিয়ে এসেছো? না, সবই সংসার থেকে পাওয়া। সারা জীবন তুমি মিথ্যা ধনের পেছনে ছুটে বেড়াচ্ছ, একবার আসল ধনের চেষ্টা করো। তাই আজ আমার মহাপ্রভু গৌর সুন্দর আজ নদিয়ার মাঝে দুটি বাহু তুলে আজ পুরাবের ভাবে বিভোর হয়েছেন আমার গৌর সুন্দর। পুরাবের ভাব, কোন পুরাব? যে লীলা আগে হয়ে গেছে বাবা। এই যে সূর্য পূজা লীলা, সূর্য পূজা, এই সূর্য পূজা করলে কি হয়? সূর্য পূজা করলে সংসারে মঙ্গল হয়, স্বামীর পরমায়ু লাভ হয়। তাই মায়েরা আমার সারাদিনের উপোস করে এই সূর্য পূজাটা করে রাধে। তাই প্রেমের ঠাকুর গৌর সুন্দর আমার আজ কি করলেন? পুরবের ভাবে বিভোর হয়েছে। দেখো, পুরবের ভাবে বিভোর হয়ে বৈষ্ণব পদকবি কলম দিচ্ছে। মধুর চন কহে
হরি বল। ওগো মধুর হরি বল। বচন কহে
গদ গদ স্বরে গো।
আর মধুর বচন কহে। হরি বল দাদা। গদ গদ স্বরে গো।
আর সূর্য পূজা সূর্য দেব, সূর্য দেব করলে পূজা, বিপদ যাবে দূরে গো।
আর সূর্য দেব কৃষ্ণ, ওগো সূর্য দেব, সূর্য দেব করলে পূজা, বিপদ যাবে দূরে গো।
মনেতে পড়েছে,
মনেতে পড়েছে
দেখো মনেতে পড়েছে,
দেখো মনেতে পড়েছে।
সূর্যদেব করলে পূজা মনেতে,
ওই না সূর্য পূজার কথা গোরার মনেতে পড়েছে।
ওই সূর্য পূজা কথা গোরার মনেতে পড়েছে।
ও সূর্য পূজার কথা গোরা
ভাবিনিধি গৌর হরি নিতাই গৌর হরি বল হরি বল।
ভাবিনীতি গৌর হরি, ভাবিনীতি গৌর হরি, ভাবিনীতি গৌর হরি।
সূর্য পূজার কথা গোরার, সূর্য পূজার কথা গোরার আজি মনেতে পড়েছে। সকল বিপদ যাবে দূরে গো, বিপদ যাবে দূরে।
মধুর বচন কহে গদ গদ সরি, সূর্যদেব করলে পূজা বিপদ যাবে দূরে। তাহলে সূর্য পূজা করলে বিপদ দূর হয়ে যায় বাবা। তাই আজ আমার মহাপ্রভু গৌর সুন্দর কলিজীবের উদ্ধার করবার জন্য, আজ এই কলিযুগের মঙ্গল করবার জন্য আজ তিনি সূর্য পূজার সামগ্রী সাজিয়েছে। তাহলে এই যে মহাপ্রভু গৌর সুন্দর সূর্য পূজার পসরা সাজিয়েছে কি কি দিয়ে মা? অগৌর চন্দনে চোয়া, হস্তেতে লইয়া। একটু উলুর ধ্বনি, জয়ের ধ্বনি।
অগরু চন্দন চুয়া হস্তেতে লইয়া, গুরু চন্দন চুয়া হস্তেতে লইয়া,
অগর চন্দনে চোয়া হস্তেতে লইয়া,
অগুরু চন্দন চুয়া হস্তেতে লইয়া,
আনন্দিত হইয়া চলে অমনি ধাইয়া।
আনন্দিত হইয়া চলে অমনি ধাই।